আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Active LPG থেকে আমি মোহাম্মদ রাকিব। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি দুইটা গাড়ি নিয়ে কথা বলবো। আমি প্রথমেই দেখাচ্ছি আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে 2021 মডেলের একটা 100% রিকন্ডিশন একটা ইউনিট, যেটা হচ্ছে এক্সিও। এটা হচ্ছে এক্সিওর একবারে একদম সম্পূর্ণ লেটেস্ট একটা মডেল, জি গ্রেডের জি প্যাকেজের যে গাড়িটা সেটা। এই গাড়িটাতে আজকে আমরা এলপিজিতে রূপান্তর করতেছি। তো আমরা সাধারণত হচ্ছে গাড়িতে এলপিজি, সিএনজি এবং আপনাদের যদি কারো গাড়ি এলপিজি করা থাকে বা সিএনজি করা থাকে, কোনো ধরনের প্রবলেম থাকে, কোনো ধরনের রিপেয়ারের কোনো কাজের প্রয়োজন থাকে, সেক্ষেত্রে আমাদের এখান থেকে আপনি সব ধরনের এলপিজি সিএনজির সম্পূর্ণ সলিউশন আপনারা আমাদের Active LPG থেকে পাচ্ছেন। তো গাড়ি আছে যেরকম তেলে চলতেছে বা সিএনজি চলতেছে, এখন বর্তমানে সিএনজির প্রেশার অনেক কম থাকার কারণে সিএনজি পাওয়া যাচ্ছে না ঠিকভাবে, এর জন্য অনেক ধরনের বিড়ম্বনায় পড়তে হয়, গাড়ি চালানোতে একটা অসুবিধা হয়ে যায়। তারপরে যারা অনেক দূর দূরান্তে গাড়ি চালান তাদের জন্য দেখা যায় যে একটু মধ্যে সেটা হচ্ছে 40 লিটারের একটা রাউন্ড শেপ সিলিন্ডার। তো এটাই হচ্ছে এখানে সিলিন্ডারটা কিন্তু অলরেডি ফিটিং করা হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে এই সিলিন্ডারটা কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু একটা 40 লিটার সম্পূর্ণ রাউন্ড সিলিন্ডার, যেটা হচ্ছে স্পেয়ার চাকার মতন। আপনারা যদি এখানে যদি সিলিন্ডারটা দেন, যেরকম স্পেয়ার চাকাটা যদি এখানে বসান, স্পেয়ার চাকাটা বসালেন, আপনার পিছনে টুলসের যে বক্সটা আছে এটাও ঠিক মতন রইলো। এখানে যখন আমি উপরে যখন আমি ম্যাটটা দিয়ে দেবো, ম্যাটটা দিয়ে দেবো, এটা কিন্তু লেভেল হয়ে যাবে। ফ্ল্যাট হয়ে যাওয়ার পরে আপনি এখানে চাইলে সব ধরনের ইকুইপমেন্ট, আপনার প্রয়োজনীয় যে আপনি এক জায়গায় যে মুভ করার জন্য আপনার লাগেজ ব্যাগেজ যেগুলো দরকার, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে আপনি ক্যারি করতে পারতেছেন এবং খুব ভালোভাবেই আপনি এটা এখানে সম্পূর্ণ স্পেসটা আপনি পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের গাড়ি যারা ইউজ করছেন তারা চাইলে এই টাইপের সিলিন্ডার দিয়ে এলপিজি করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের অসুবিধা বা কোনো ধরনের ঝামেলা কোনো কিছুই আপনাদের এরকম কোনো কিছুই ফেস করতে হবে না। এবং Active LPG কিন্তু ইনশিওর করতেছে প্রত্যেকটা ডিভাইসে, প্রত্যেকটা LPG কনভার্সন কিটে আপনাকে দিচ্ছে হচ্ছে 1 বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আগামী 2 বছরের সম্পূর্ণ সার্ভিস ওয়ারেন্টি। আপনাদের এটা নিয়ে আপনারা একবারে নিশ্চিন্তে থাকতে পারেন যে একটা গাড়ি যখন আপনারা এলপিজি করবেন সম্পূর্ণ 2 বছরে কিন্তু ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনি পাচ্ছেন। কোনো ধরনের ট্রাবল হলে, কোনো ধরনের অসুবিধা হলে কিন্তু আপনারা এখান থেকে এটা সমাধান নিতে পারতেছেন, সলিউশন করে নিতে পারতেছেন। তো একটা গাড়ি যখন মানুষ কাজ করায় তখন কিন্তু একটা ইউজার, একটা গাড়ির ওনার সবসময় একটা জিনিস চিন্তা করে যে আমি যে কাজটা করাইলাম এটা রিলায়েবল কিনা, এখান থেকে পরবর্তীতে আমার যদি অসুবিধা হয় আমি এটা সমাধান করতে পারবো কিনা। যেহেতু একটা ইলেকট্রিক ভেহিকেল, একটা গাড়ি, এখানে অনেক ধরনের অসুবিধা হতে পারে, তো আপনারা এটার সম্পূর্ণ সমাধান করতে পারবেন ইজিলি।
এখানে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে একটা গাড়ি আমি এলপিজি করলে আমি সম্পূর্ণ নিশ্চয়তার সাথে আমি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছি এবং 1 বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছি। তো এই নিয়ে আপনাদের হেজিটেশন এবং কোনো ধরনের ঝামেলা, কোনো ধরনের দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। তো পাশেই আছে হচ্ছে একটা প্রিমিও, 2012 মডেলের একটা প্রিমিও গাড়ি, যেটা আমরা এলপিজিতে রূপান্তর করতেছি। তো এই গাড়িটা এলপিজিতে রূপান্তর করা ছিল, তো যে কোনো কারণে হোক ওনাদের এলপিজি সার্ভিসটা ভালো না, ওনার এলপিজিতে ভালো ফিডব্যাক পাচ্ছে না বিধায় আমরা এখানে ওনাদের যে আগের যে পুরাতন যে এলপিজির যে কিটগুলো ছিল ওনারা ওইগুলো খুলে ফেলে ওনারা নতুন করে আমাদের ইউরোস্টার এলপিজি কিট দিয়ে আমরা ওনারা কমপ্লিটলি এলপিজি করবে। তো এখানে আগে এলপিজির যে সিস্টেমটা ছিল সম্পূর্ণ সিস্টেমগুলো কিন্তু আমরা খুলে ফেলছি। তো খুলে ফেলার পরে এখন আমরা নতুন করে আমাদের প্রোডাক্ট দিয়ে এটা এলপিজিতে রূপান্তর করব। তো অনেকেই আছে বিভিন্ন জায়গা থেকে এলপিজি করার পরে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের প্রেশার নিতে শিকার হন, বিভিন্ন ধরনের ঝামেলা হয়, বিভিন্ন ধরনের অসুবিধায় পড়তে হয়। কারণ হচ্ছে আপনারা ঠিকঠাকভাবে এটার টিউনিং নিতে পারতেছেন না, এটার ঠিক সার্ভিস আপনি করতে পারতেছেন না, বিভিন্ন ধরনের অসুবিধা হচ্ছে। গাড়ির এলপিজিতে চলা অবস্থায় হঠাৎ করে তেলে চলে যায়, বা এলপিজিতে চলতেছে কিন্তু এলপিজির খরচ তেলের থেকেও বেশি মনে হয়, বিভিন্ন ধরনের অসুবিধা হয়, গাড়ির ঝার্কিং করে, শেক করে, ধাক্কা দেয়, এরকম অনেক ধরনের অসুবিধা কিন্তু আপনারা অনেক জায়গাতে এলপিজি করলে কিন্তু আপনারা মানে এরকম অসুবিধায় ফেস করতে হয়। তো আমরা আপনাকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি, Active LPG আপনাকে দেবে সম্পূর্ণ এলপিজি সার্ভিসের নিশ্চয়তা, যেখানে আপনার গাড়িটা সম্পূর্ণ তেলের মতন যদি আপনার গাড়ি না থাকে, আপনার এলপিজি কখনোই এলপিজি নিয়ে আপনার ভাবতে হবে না। আমরা এতটুকু আপনাকে ইনসিওরিটি করতেছি যে আপনার গাড়িটা তেলে যেরকম পারফরমেন্স থাকবে সেম পারফরমেন্স আমাদের এলপিজিতে থাকবে। এটা আমরা আপনার কাছে প্রতিজ্ঞাবদ্ধ ইনশাআল্লাহ। এবং আজ থেকে বিগত অনেক বছর ধরে আমরা এলপিজি সিএনজির জগতে আছি, এলপিজি সিএনজি নিয়ে কাজ করছি। আপনারা যারা এই ধরনের সার্ভিস চান যে আমার গাড়িটা অন্য জায়গা থেকে এলপিজি করা, অন্য জায়গা থেকে সিএনজি করা, কিন্তু এখন অসুবিধা হচ্ছে, আপনারা ওই সার্ভিসটা আমার এখানে নিতে পারতেছেন, রিপেয়ারিং সার্ভিসটা আমার এখানে নিতে পারতেছেন। আপনাদের সিলিন্ডারের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা চাইলে সিলিন্ডারটা পরিবর্তন করে নতুন একটা সিলিন্ডার আমার এখান থেকে নিতে পারতেছেন, এক্সচেঞ্জ করে আমাদের সাথে কিন্তু আপনারা এগুলো করতে পারতেছেন। এবং অনেকেরই দেখা যায় যে অনেকের রেন্টে কারের গাড়ি চলে, উবারে গাড়ি চলে, তাদের দেখা যায় যে ক্যাপাসিটি একটু বেশি দরকার, তারা কিন্তু তাদের যে বর্তমান যে ক্যাপাসিটি আছে এই ক্যাপাসিটি চেঞ্জ করে বড় ক্যাপাসিটি কিন্তু আমার এখান থেকে পরিবর্তন করে নিতে পারতেছেন। তো আমাদের এখানে আপনারা এলপিজি এবং সিএনজির সম্পূর্ণ সমাধান এখানে পেয়ে যাচ্ছেন এবং সব ধরনের স্পেয়ার পার্টস থেকে শুরু করে সিলিন্ডার থেকে শুরু করে এলপিজি সিএনজির যত ধরনের সিলিন্ডার আছে সব কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো আশা করবো আপনারা আপনাদের কোনো ধরনের এলপিজি সিএনজির কোনো অসুবিধা থাকলে, কোনো স্পেয়ার পার্টসের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা active LPG conversion workshop, Baridhara J block, south point school মাঠ, 385 নম্বর প্লট। এখানেই আমাদের ওয়ার্কশপটা, যেখানে আপনি দেখতে পারবেন রোড নাম্বার 18তেই Active LPG কনভার্সন ওয়ার্কশপের প্লটটা। এবং আমাদের 1 নম্বর যে ব্রাঞ্চটা সেটা হচ্ছে মাদানী এভিনিউ 100 ফিট, সায়েদনগর। ওখানে আমাদের কিন্তু আরেকটা কনভার্সন ওয়ার্কশপ আছে, ওখানেও আপনারা সব ধরনের সার্ভিস করতে পারতেছেন। এবং আপনারা আপনাদের গাড়ির প্রাথমিক যে মানে জেনারেল যে সার্ভিসগুলো, যেরকম গাড়ির মোবিল চেঞ্জ, গাড়ির স্পার্ক প্লাগ, কয়েল, এগুলো চেকিংয়ের জন্য কিন্তু আমরা আপনাকে এই সার্ভিসটা দিয়ে থাকি। এবং ইঞ্জিন সংক্রান্ত কোনো অসুবিধা থাকলে এই সার্ভিসটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। মোট কথা আপনার আমাদের অ্যাক্টিভ এলপিজিতে আপনারা LPG, CNG, engine, AC, electric এই ধরনের সমাধান আপনারা নিয়ে যেতে পারতেছেন। কোনো ধরনের অসুবিধা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদের দিনটা ভালো যাক, দোয়া করবেন আমার জন্য, আমার অ্যাক্টিভ এলপিজির জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।